কিরে রেডি হচ্ছিস কেন?
রেডি আবার কেন হব? সবসময় কি ক্যামেরা করা লাগে নাকি তোদের?
আরে ক্যামেরা করছি না, বল না রেডি হচ্ছিস কেন? বন্ধ করে দিয়েছি, বল।
তাই ঘর দুপুরবেলা কিসের জন্য আমি রেডি হব? হয় আমি ভিডিও করবো না আমি কোথাও ঘুরতে যাব, তার জন্যই রেডি হচ্ছি।
ঘর দুপুরবেলা আবার ভিডিওর জন্য কে রেডি হয়?
আমি রেডি হই, আমি আমি রেডি হই।
বাবা এরকম করছিস কেন?
সবসময় ক্যামেরা ধরিস, আমার ভালো লাগে না। আমার রেডি হতেও তোদের প্রবলেম। আমাকে কেমন লাগছে?
তুই দেখ কটা বাজে দেখ দিদি, এখন তো একটু ঘুমিয়ে নে, আড়াইটা বাজতে গেল তো।
আমি এই সময়ই ভিডিও করি, লোকে যখন ঘুমায় আমি তখন ভিডিও করি, যাতে সবাই আমার এই লুকটা ভিডিওতে ফোনে দেখতে পারে, রিয়েলে না, বুঝেছিস? আমার একটা ভিডিও করে দে, চল।
আমি পারবো না ধরতে, বলে দিলাম।
এই চল চল, এই চল বলছি, চল চল চল, এই চল চল, এই চল চল,
আমি পারবো না, আমি এখন ঘুমাবো, আমি ঘুমাবো, ছাড়। অন্য সময় ডেকি ডাকিস না, আর ভিডিও করার সময় সর।
আয় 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 না।
ভিডিও করার সময় না কামো, সর।
ও বুনু, ও
আমি এখন ঘুমা, আমার খেয়ে দিয়ে কাজ নেই, তুই যা পারবি কর।
ও
সর সর সর, বেরা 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 বেরা।
একটা
দেখ আমাকে জ্বালাস না, আমি বলছি পারবো না, না পারবো না আমি।
একটা ভিডিও, একটা ভিডিও। থাকবোই না তোদের বাড়ি।
যা তো অসহ্য, দুপুর দুপুরবেলা কি করে।